সমিল্লাহ রহমান রহিম সম্মানিত ওলামাই কেরাম এবং উপস্থিতি আসসালাম আলাইকুম আমি কর্নেল মোহাম্মদ আব্দুল হক সাবেক নই বর্তমান কর্নেল কখনো সাবেক হয় না অবসর গ্রহণ করেছি কেবল সেনাবাহিনী থেকে এবং এখন যুদ্ধ লাগলে আমাকে কর্নেল হিসাবেই আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে ধাউবা আমি যুদ্ধ করছি বিগত পনেরো বছর যাবৎ আপনারা হয়তো জানেন না আমার হক কথা চ্যানেল আছে সেটার মাধ্যমে এবং বাংলাদেশে পৃথিবীতে যত মিডিয়া আছে সব মিডিয়াতে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমি সেই সময় থেকে ক্যান্টনমেন্টের ভিতরে থেকে যুদ্ধ করছি আমি এবং শুধু তাই নয় ওর সেনাবাহিনী থেকে প্রথম বিদ্রোহ করেছে আমি দুই তারিখে আমার পরবর্তীতে আমার সিনিয়ররা করেছেন যাই হোক আমি ওই প্রসঙ্গে যাব না আমি যা করি আমার প্রভুর সন্তুষ্টির জন্য করি আমি কোনো মানুষকে খুশি করার জন্য নয় কোনো কিছু প্রাপ্তির জন্য নয় কোনো কিছু পাওয়ার জন্য নয় প্রিয় উপস্থিতি পবিত্র কোরআনে আমাদের সম্পর্কে একটা আয়াত জেল করেছেন এই যে এখানে যারা বসে আছেন সবার জন্য নাস কুন্তুম খাই তামুনা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মহানবী সাল্লাই ইসলামের পরে আর কোনো নবী রাসূল আসবেন না তাই তো আসলে এতদিন চলে আসতেন উনাকে রাসূল হিসাবে প্রেরণ করা হয়েছে সমগ্র বিশ্বের জন্য অমা আর সালনাকা ইল্লা রাহমাত আল্লিল আলমিন সারা বিশ্বের রহমত স্বরূপ আর মুসলমানদেরকে বলা হয়েছে কুনতুম খাই রাউমাতি তার মানে পৃথিবীতে যত জাতি যত বর্ণ যত ধর্ম যত গোত্র আছে সবার উপরে শ্রেষ্ঠ হলো কারা মুসলমানরা তাই নাকি আর সবার রবিকে আসলাম। এখন এই কুন্তুম খাই রহমাতি যাদেরকে আল্লাহ বানিয়েছেন তারা হলো সবচেয়ে এখন একেবারে নিম্ন পর্যায়ের কেননা তারা সেই আল্লাহর সিফতকে তারা গ্রহণ করে না মনে প্রাণে আপনি এক হাজার কমিউনিস্ট নেতাকে এক রুমে বসাতে পারবেন কিন্তু আমি ভাই আনাম আর্মির লোক আমি কাউকে ভয় করে কথা বলি না আল্লাহকে ছাড়া আজকে দশজন শিষ্য পর্যায়ের আলেমকে আপনাদের একসাথে করতে পারবেন না এই জন্যই আমরা অধঃপত বিশ্বাস করেন কুরান এক আল্লাহর রসুল এক পাঁচ ইসলামী ভিত্তি এক কিন্তু কে সিনিয়র কে জুনিয়র কে কোথায় ডাইনে বসবে কে বামে বসবে এটা নিয়ে তাদের কারাকারি মারামারি কে কত বড় পীর কে কত বড় ডিগ্রিধারী কে কয়টা বই লিখেছে অমুক এই কথা বলেছে আপনারা আপনারা মারামারি করছেন আপনারা আপনারা ঝগড়া করছেন ফ্যাসাদ করছেন আর কাফেরেরা নাস্তিকরা ইসলাম বিদেশীরা সেটা আনন্দ করছে তা দেখে যতক্ষণ না পর্যন্ত আপনারা ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিয়া ওয়ালা তাফরাকু এই আয়াতের উপর আপনারা স্থির হতে না পারবেন কোনদিন আপনারা ক্ষমতার মুখ দেখতে পারবেন না সফলতার মুখ দেখতে পারবেন না আমি শেষ কথা বলে যাচ্ছি আমাদেরকে জান্নাতে আল্লাহ কোনো রুগী থাকবে রুগী থাকবে জান্নাতে জান্নাতে বন্যা হবে জান্নাতে যুদ্ধ হবে জান্নাতে অনেক কিছুই হবে না আপনি একজন মুসলমান হিসেবে মোমেন বান্দা হিসেবে আপনি পাঁচ অক্ত নামাজ পড়লেন রোজা করলেন হজ করলেন জাগাত করলেন এটা দিয়ে আপনি ব্যস্ত চলে যাবেন অসম্ভব অসম্ভব আমি বলছি অসম্ভব কেননা আপনি জান্নাতে গিয়ে কি ফকির পাবেন ভিক্ষা দেওয়ার জন্য জান্নাতে গিয়া কি এই এই যে ফেনীর বন্যা দুর্গত লোকদেরকে পাবেন তাহলে আপনি কোথায় জান্নাতে যেটা পাবেন না সেই কাজটাই দুনিয়া করে আপনাকে ব্যস্তে যাওয়ার ফিকির করতে হবে শুধু নামাজ রোজা জাকাত দিয়ে হবে না জান্নাতে গিয়ে কি আপনি যুদ্ধ করতে পারবেন জেহাদ করতে পারবেন তাহলে যেটা জান্নাতে পাবেন না এটা করে আপনাকে জান্নাতে যেতে হবে ও তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ